Nuovo?
Sì.
Ok, tanto apri.
Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Suborna from Suborna and Rakib Italy. এই দিনটি আমার কাছে অনেক স্পেশাল, কারণ এই দিনটি ছিল আমার স্বপ্ন পূরণের একটি দিন।
যদিও
এই ভিডিওগুলো অনেক মাস আগের করা, তবে এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। I hope তোমাদের ভালো লাগবে।
আর এই
স্বপ্নটা আমার একদম হঠাৎ করে পূরণ হয়, কারণ হঠাৎ করে আমার হাসবেন্ড বলতেছিল চলো অ্যাপেল স্টোরে তোমাকে আমি আইফোন গিফট করব। পরে বলতেছিলাম যে না এখন না।
কিন্তু
মহারাজ আমার কোনোই কথা শুনে না, সে বলে যে না তুমি রেডি হয়ে অফিসের দিকে চলে আসো, আমরা দুজন একসাথে মিলে অ্যাপেল স্টোরে যাব।
এর
আগেও না ও আমাকে অনেকবার বলছে যে চলো, মানে যখন নতুন আসে ফিফটিন তখনও বলছে যে চলো এখন তোমাকে কিনে দিই, কিন্তু আমি না বলদের মতো নেই নেই।
বলদ
বলতে আমার ইচ্ছে ছিল যে আমি পিঙ্ক কালার ইউজ করব, তো পিঙ্ক কালার তো আর ফিফটিন প্রো ম্যাক্সটা ছিল না, তার জন্য আর নেওয়া হয় নাই আমার। তো ও আমাকে বারে বারে বলছে যে না ব্ল্যাকটা অনেক সুন্দর, তুমি নিতে পারো, নিয়ে দেখো তোমার ভালো লাগবে, না হলে কালার চেঞ্জ করতে পারবে। অনেক বারবার বলছে। আমি ভুল করেছি, ফার্স্টে নিলে আরও বেশি ভালো
Nuovo?
Sì.
হতো।
Ok, tanto apri, tiri, tiri.
বিসমিল্লাহ।
Bismillah. Ok, tiri sotto.
এবার কি আসতে চলছে?
কে জানে, দেখো তো ম্যাজিক।
ওয়াও!
এটা ছিল সেই বিশেষ মুহূর্ত যখন আইফোন একদম আমার হাতে, মানে একদম নিজের করে পেয়েছি। আমি তো অনেক খুশি, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। আর আমার মহারাষ্ট্রের কথা কি বলবো, সে তো সবসময় বসে থাকে কিভাবে আমার স্বপ্ন পূরণ করবে। আমি অনেক সময় মানে বলি যে না এত টাকা নষ্ট করো না, এরকম না ওইরকম না বলি আর কি। তো যখন বুঝাই তখন আমার হাসবেন্ড বুঝে, পরে আর বুঝে না। যাক তাও আলহামদুলিল্লাহ, কারণ কিপটা হলে তো আরো বেশি বিপদ ছিল। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই বলে যাবে আমার ফোনের কালারটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আমার স্বপ্নটা পূরণ হয়েছে। আমি জানি এই স্বপ্ন অনেকেরই যে আইফোন ইউজ করবে বা একটু দামি ফোন ইউজ করবে। সবার জন্য মন থেকে দোয়া থাকবে, আল্লাহ যেন সবার ইচ্ছে এইভাবে পূরণ করে দেয়। আর আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। তো সবাই অনেক বেশি ভালো থাকবে। আর আমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you for watching.